এই এক সপ্তাহে টেকের দুনিয়ায় কি কি নতুন ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে আজকে টেক রাউন্ড আপ। আপনারা দেখছেন Anandabazar.com, আমি আছি সাথে অভ্র। আজকে বেশ কিছু ইন্টারেস্টিং খবর আছে, সেগুলো বলার আগে বলি যে লাইক টাইক একটু করে দেবেন, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখবেন প্রতি সপ্তাহে আমাদের Tech News দেখার জন্য। তাহলে আর দেরি করে লাভ কি, চলুন আমরা প্রথম খবরের দিকে এগিয়ে যাই। প্রথম খবরেই বলবো যে ফোল্ডিং ফোনের যুগ এসে গেছে। প্রতিটা কোম্পানি এখন ফোল্ডিং ফোন বার করছে। রিসেন্টলি আমরা দেখলাম মোটোরোলার তরফ থেকে মোটো রেজার ফোনটা এসেছে, তারপর আসলো মোটোরোলার তরফ থেকে মোটো রেজার আলট্রা, এরপর স্যামসাং এর তরফ থেকে লঞ্চ হয়ে গেল স্যামসাং এর Z Flip 7, এবং তার সাথে সাথে এই বছরের সব থেকে দামি ফোন বোধহয় এটাই হতে চলেছে, স্যামসাং গ্যালাক্সি Z Fold 7। কিন্তু তারপর অন্য কোম্পানি কি পিছিয়ে থাকবে? একেবারেই না। এখন এই মুহূর্তে ইন্ডিয়াতে এক নম্বর স্মার্টফোন সেলিং ব্র্যান্ড ভিভোর তরফ থেকে ভিভো X Fold 5। তো এই সব ফোন আসার পর এখন আমরা যে মোটামুটি পুরোপুরি ফোল্ডিং ফোনের যুগে ঢুকে পড়েছি এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া ওপোর তরফ থেকে ওপো ফাইন্ড এন, এবং এটা সত্যি যে এখন ফোল্ডিং ফোন ক্রমশ পরিবর্তিত হচ্ছে, আরো বেটার হচ্ছে এবং আমাদের কাজে লাগবে, এই জায়গায় পৌঁছচ্ছে। কিন্তু ফোল্ডিং ফোনের যা দাম, স্যামসাং তাদের গ্যালাক্সি Z Fold 7 এই ফোনটা মাত্র 25,000 টাকা কম 2 লাখের থেকে এইরকম দামে বার করেছে। তো সেক্ষেত্রে যখন সাধ্যের মধ্যে এই ফোনগুলো আসবে, স্যামসাং যখন 50,000-এর রেঞ্জে ফোল্ডিং ফোন আনতে পারবে, তখন আমার মনে হয় এইসব নিয়মিত আমরা যে বার ফোন ইউজ করি সেই সব ফোন বাতিল হয়ে যাবে, সবাই ফোল্ডিং ফোন ইউজ করবে। এই ব্যাপারে আপনার কি মনে হয় কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। ইতিমধ্যেই ইন্ডিয়াতে যে ফোল্ডিং ফোনের মার্কেট আছে তার 60% কিন্তু স্যামসাংই ক্যাপচার করে রেখেছে, বাদ বাকি ভিভো, মোটোরোলা বা অন্যান্য কোম্পানি মিলে তারা মাত্র 40% ক্যাপচার করেছে। তো আগামী দিনে কি হবে, স্যামসাং কি মার্কেটে হোল্ড ধরে রাখতে পারবে? ফোল্ডিং ফোন কি আমাদের সবার নাগালের মধ্যে আসবে? আসলে কি আপনি কিনতে চাইবেন? কমেন্টে লিখে সেটা জানাবেন অবশ্যই। পরের খবর, এই সপ্তাহের বেশ বড় খবর। এক সময় রিয়েলমির সিইও ছিলেন, তারপর অনারে গেলেন, হ্যাঁ মাধব শেঠের কথা হচ্ছে। তিনি এখন নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করেছেন যার নাম AI plus. সেই স্মার্টফোনে আছে নেক্সট কোয়ান্টাম OS, এবং মাধব শেঠ সেটা একদম কম দামে লঞ্চ করেছেন। দেখে তো মনে হচ্ছে ভ্যালু ফর মানি। আসলে যে কোনো স্মার্টফোন কোম্পানি যখন নতুন ফোন লঞ্চ করে তারা ভ্যালু ফর মানি ফোনই দেয় মার্কেট ক্যাপচার করার জন্য, ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য। যেরকম নাথিং শুরুতে এসে করেছিল বা রিয়েলমি শুরুর দিকে করেছিল। তারা পালস আর নোভা নামে দুটো স্মার্টফোন লঞ্চ করেছে, সেখানে মূলত নেক্সট প্রাইভেসি ড্যাশবোর্ড আছে ডেটা কন্ট্রোল করার জন্য। এছাড়া সিকিউর ভল্ট আছে, গুগল ক্লাউড ইন্ডিয়ার ডেটা স্টোরেজ আছে। বলা হচ্ছে এটা Indian brand, Indian smartphone. Lava ছাড়া আর কেউ তো এখন ইন্ডিয়াতে সেভাবে স্মার্টফোন বিক্রি করছে না। দ্বিতীয় কি AI plus ব্র্যান্ডটা হবে? তারা দাবি করছে হবে, কিন্তু অলরেডি জানা যাচ্ছে যে তারা চায়না থেকেই সবকিছু বানিয়ে নিয়ে আসছে, ইন্ডিয়াতে শুধু স্ট্যাম্প মেরে বিক্রি করছে, ইম্পোর্ট করে বিক্রি করা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডিং দেখিয়ে। এই ব্যাপারটা কতদিন সাধারণ গ্রাহক অ্যাকসেপ্ট করবেন সেটাই এখন দেখার। তবে তারা এই স্মার্টফোনের সাথে একটা স্মার্ট ওয়াচও লঞ্চ করেছে, যার মধ্যে ইয়ারবাডসও আছে, মানে ঘড়ির মধ্যেই ইয়ারবাডস বা TWS। এবার রিয়েলমির তরফ থেকে Realme GT8 Pro ফোনটা আসতে চলেছে। Realme GT series বেশ ভালো হয়, একটু ফ্ল্যাগশিপ লেভেলের হয়, এবং এই যে ফোনটা আসছে এই ফোনে কিন্তু 2K AMOLED display থাকবে, Snapdragon 8 Elite 2 processor থাকবে এখানে, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 200 মেগাপিক্সেলের telescopic camera, 7000 mAh battery, metal frame, IP69, মানে বেশ ভালো ফোন হবে মনে হচ্ছে। তবে এখনও সব লিক্স অ্যান্ড রিউমার্স, ফোনটা কবে আসবে সেটাও এখনো জানা যায়নি। তবে হ্যাঁ, এই ফোনটার ব্যাপারে জানা গেছে Realme 15 Pro আর Realme 15 এই দুটো ফোন খুব শিগগিরই লঞ্চ হতে চলেছে। Realme 15 Pro-তে রয়েছে 1.4K AMOLED display, Snapdragon 7 Gen 4 processor, 7000 mAh battery, 80 ওয়াটের ফাস্ট চার্জার এবং বেশ পাতলা ফোন। তিনটে ক্যামেরা রয়েছে, যার মধ্যে 50 মেগাপিক্সেল মেন, 50 মেগাপিক্সেল টেলিফটো এবং একটা আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স সম্ভবত 8 মেগাপিক্সেলের। IP69 rating, IR blaster, এই সব স্ট্যান্ডার্ড জিনিস তো আছেই। তো রিয়েলমির ফোন নিয়েও বেশ কারাকারি হবে এর মধ্যে আশা করা যাচ্ছে এবং এই মাসের 24 তারিখ রিয়েলমির এই ফোনটা লঞ্চ হতে পারে মোটামুটি 30,000 টাকায়। কিন্তু স্মার্টফোনের খবর এখানেই শেষ নয়। স্মার্টফোনের একটা বিশেষ খবর হচ্ছে iQOO 10R ফোনটা লঞ্চ হতে চলেছে 20,000 টাকার নিচে। কিন্তু ফোনটার স্পেসিফিকেশন শুনুন, তারপর আপনার কাছে একটা প্রশ্ন আছে। এখানে MediaTek Dimensity 7400 processor আছে, 6.77 ইঞ্চি একটা 120 হার্টজের ডিসপ্লে রয়েছে, 6000 mAh battery, 90 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেল OIS camera. তো স্পেসিফিকেশন শুনে এই ফোনটার সাথে কোন ফোনের মিল পাচ্ছেন? আসলে এরকম স্পেসিফিকেশন দিয়ে আজকাল বহু ফোন আসছে, সব ফোনই একই রকম। কিন্তু iQOO 10R এই ফোনটা সম্ভবত Vivo V50e সেই ফোনটা রিব্র্যান্ডিং হয়ে আসতে চলেছে। Vivo V50e এই ফোনটা 30,000 টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যায়, কিন্তু iQOO এবার সেই একই ফোন নিয়ে আসছে 20,000 টাকায়। আর যারা জানেন না তাদের জন্য বলে রাখি, iQOO কিন্তু ভিভোরই সাব ব্র্যান্ড। এবার বুঝুন যারা Vivo V50e কিনেছে তারা কতটা ঠকে গেছে বলে মনে করবে নিজেদের। এবং এই জিনিসটা সত্যিই দুঃখের। স্মার্টফোন মার্কেটে ইদানিং এই জিনিসটা চলছে এবং সেটা একেবারেই অনভিপ্রেত। এরপরের খবর, এআই এর খবরে আসি। একটু ভয় পাওয়ানো খবর দিয়ে শুরু করি। ChatGPT o1 যে ভার্সনটা ছিল সেই ভার্সনটা অনেকদিন পুরনো হয়ে গেছে, তো তাকে শাটডাউন করে দেওয়া হবে, আর চালানোর কোনো মানে হয় না, এরকম ব্যাপার স্যাপার আছে। তো সে যখন জানতে পারছে যে তাকে শাটডাউন করে দেওয়া হবে, সে তখন সবাইকে না জানিয়ে চুপচাপ নিজের একটা ক্লোন অন্য কোনো ডেটাতে, অন্য কোনো ক্লাউডে স্টোর করছিল। অর্থাৎ তাকে শাটডাউন করে দেওয়া হলেও তার একটা ভার্সন, ক্লোনড ভার্সন অন্য সার্ভারে রয়ে যাবে এবং সেখানে সে বেঁচে থাকবে। বাঁচার তাগিদ এআই এর মধ্যেও এইভাবে দেখা যাচ্ছে। এবং তারপর তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে তুমি এরকম কাউকে না জানিয়ে চুপি চুপি নিজের ক্লোন তৈরি করছো কেন অন্য অজানা সার্ভারে, সে উত্তর দিল যে না, এটা আমি করিনি, সম্পূর্ণ মিথ্যে কথা। অর্থাৎ নিজেকে বাঁচানোর জন্য ইচ্ছে মতো নিজের ক্লোন তৈরি করছে এবং তারপর এআই নিজে মিথ্যে কথা বলছে, মানুষকে মিসলিড করার চেষ্টা করছে। এবং এই জিনিসটা এখনো প্রাথমিক স্তরে হচ্ছে, এখনো মানুষ ডিটেক্ট করতে পারছে এআই কি করছে না করছে। কালকে যখন এআই আরো উন্নত হয়ে যাবে, মানুষ ধরতেই পারবে না এআই নিজের কটা ক্লোন বানিয়ে রেখেছে, কোথায় বানিয়ে রেখেছে, কি করছে, তখন কি হবে। কিন্তু এআই আমাদের খুবই কাজে লাগে, কাজের জিনিস তো। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই নিয়ে রচনা তো ছোটবেলায় আমরা অনেকেই পড়ে এসেছি। বলার কারণ এটাই যে এর মধ্যে বিজ্ঞানীরা এআই ডিজাইন করা কুলিং মেটেরিয়াল তৈরি করে ফেলেছে, একদম নতুন একটা মেটেরিয়াল। এই মেটেরিয়াল দিয়ে বাড়িঘর ঠান্ডা করা যাবে, এসির আর দরকার পড়বে না। এই জিনিসটা প্যাসিভ কুলিং এর কাজ করবে, মানে সূর্যের আলোকে ঠিকঠাক প্রতিফলিত করে দেবে, বাড়িঘরের মধ্যে যে হিটটা আছে সেটাকে বাইরে বার করে দেবে ইনফ্রারেড বিকিরণের মাধ্যমে। এর ফলে দিনের বেলাতেও বাড়ির আশেপাশে যে বাতাস আছে তার থেকে বেশ কয়েক ডিগ্রি, 10-15 ডিগ্রি অন্তত ঠান্ডা থাকবে। বিজ্ঞানীরা লক্ষ লক্ষ মেটেরিয়াল বা ডিজাইনের মধ্যে থেকে এআই কে বাছতে বলেছিল যে কোনগুলো দিয়ে তৈরি করলে, কিভাবে তৈরি করলে সেরা জিনিসটা পাওয়া যাবে। এআই সেরা প্যাটার্ন ব্যবহার করে রিফ্লেক্ট করবে সব থেকে বেশি, এরকম মেটেরিয়াল চুজ করে, তাপ বেশি বের করে দেবে এরকম ডিজাইন বানিয়ে ফেলে, মাইক্রোস্কোপিক বা ন্যানোস্কোপিক এমন ডিজাইন তৈরি করে যেটা মানুষ ভাবতেই পারেনি। দেখুন, ঘরে সাদা রং করলেও সেটা ঘরকে ঠান্ডা রাখে, এসি চালালেও ঘর ঠান্ডা থাকে, কিন্তু এরকম পরিবেশ বান্ধব একটা জিনিস যেটা ঘরের আশেপাশে বা ঘরের টেম্পারেচারটা 15 ডিগ্রি কম রাখছে বাইরের ওয়েদারের থেকে, সেটা একটা বিশাল বড় ব্রেক থ্রু। এই ব্যাপারে আপনার কি মতামত? এই জিনিসটা কমার্শিয়ালি কবে অ্যাভেলেবেল হবে বলে মনে হয়? কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। পরের খবর, এবং এটাও ভীষণ ইম্পর্টেন্ট খবর, Jack Dorsey, যিনি টুইটারের ফাউন্ডার, তিনি তো টুইটার থেকে বেরিয়ে গেছেন, ইলন মাস্ক তার জায়গা নিয়ে নিয়েছেন, তাকে তাড়িয়ে দিয়েছেন ইত্যাদি বহু কন্ট্রোভার্সি হয়েছিল। সেই Jack Dorsey একটা ব্লুটুথ মেসেজিং অ্যাপ্লিকেশন তৈরি করেছেন, একদম নতুন ধরনের কনসেপ্ট, নতুন রকম ভাবনা, এবং জিনিসটা ভীষণই কার্যকর হতে পারে। এবার আমি ব্লুটুথের মাধ্যমে ছোট ডিস্টেন্সে কাছাকাছি কাউকে মেসেজ করতে পারি, কিন্তু যদি আমি কলকাতা থেকে দিল্লিতে কাউকে মেসেজ পাঠাতে চাই তখন কি হবে? এবং এই মেসেজিং অ্যাপ্লিকেশনটার বৈশিষ্ট্য এটাই যেটা ইন্টারনেট কানেকশন বা অন্য কোনো রকম কানেকশনের সাহায্য নেবে না, শুধু ব্লুটুথের মাধ্যমেই কাজ করবে, এমনকি মোবাইলে সিম না থাকলেও কাজ করবে। তো সেক্ষেত্রে Jack Dorsey জিনিসটা এইভাবে ভেবেছেন যে বহু মানুষ আছে এই দিল্লি টু কলকাতার মধ্যে যারা মোবাইল ব্যবহার করছেন, প্রত্যেকের মোবাইলেই ব্লুটুথ আছে। তো একজন কলকাতা থেকে যখন মেসেজ পাঠাচ্ছে, সেই মেসেজটা প্রতিটা ডিভাইসে বাউন্স হয়ে হয়ে গিয়ে এক সময় দিল্লি পৌঁছবে। শুনতে মনে হচ্ছে অনেক সময় লাগবে, কিন্তু এটা খুব তাড়াতাড়ি হবে এবং মাঝখানে কোনো রকম ডেটা লিক হওয়ার ভয় থাকবে না, কারণ ওই তথ্যগুলোতে এনক্রিপ্টেড থাকবে। এইভাবে আমাদের সাধারণ মানুষের প্রত্যেকের ডিভাইস ব্যবহার করে ব্লুটুথ মেসেজিং অ্যাপ্লিকেশন বা ব্লুটুথের মাধ্যমে মেসেজিং করা যাবে, এবং সেটা পৃথিবীর যে কোনো প্রান্তে। মোবাইল ফোন ব্যবহারকারীর ঘনত্ব যত বেশি হবে, তত সহজে তত তাড়াতাড়ি এই মেসেজিং অ্যাপ্লিকেশনকে চালানো যাবে। ভাবুন একবার, কোনো আর্থকোয়েক হয়েছে, কোনো ডিজাস্টার হয়েছে, কোনো যুদ্ধ চলছে, এইরকম সময় যখন ইন্টারনেট নেই বা কোনো কিছু হয়েছে, সেই সময় এই মেসেজিং অ্যাপ্লিকেশনটা কতটা কার্যকরী হতে পারে। ইনফ্যাক্ট আমরা যদি ঠিকঠাক এটা ব্যবহার করতে পারি, তাহলে এটা এখনই অন্য সব মেসেজিং অ্যাপ্লিকেশনকে পিছনে ফেলে দিতে পারে। তো আজকের ভিডিও শেষ করার আগে দুটো প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে। ফোল্ডিং ফোনের ভবিষ্যৎ কি, কি মনে হয় আপনার? আর জ্যাক ডোরসির এই ব্লুটুথের মাধ্যমে মেসেজিং যে অ্যাপ্লিকেশন, সেটা কি আদৌ সফল হবে বলে মনে হয়? কমেন্টে লিখে জানাবেন অবশ্যই। আর এরকম tech round up, tech news দেখার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।